আইনুনক ব্যবস্থা নেবে কঠোর কেউ ঘরের বাইরে বাড়াবে না প্রেসে আসবে মানে টেলিভিশনে যে শান্তিনিকেতন থেকে তিরিশ জন অ্যারেস্ট হয়েছে জেলে পাঠানো হয়েছে কিন্তু জেলে পাঠাবো না থানায় রাখবো দশ ঘন্টা পরে ছেড়ে দিবে না কি বুঝলেন না গরিব মানুষই তো উৎখাতকারীকে রাজনৈতিক ভাবে আমি মোকাবেলা করব কোনো ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আমি দিব না আমি আমি তো বলবো আমার তো আপনারা বললে

তো আমি মনে করি যে খুব সঠিক হয়েছে তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা একটু কঠোর কারফিউ আর কি ভাবে তো সারা ঢাকা শহরে যদি মাইক নামাই দিত প্রশাসন থেকে কারফিউ কি করা উচিত না একটু দম দিয়ে তাহলে সুবিধা হতো আমার আমি হোমিস্টাকে বলছি আপনি জি তবে মাইকিং হওয়ার জন্য আমাদের টি 3 নাম্বারটা আপনাদের কাছে চারজন આવতো যেলাই যেলাই ডিসি অফিস আমি ডিসি অফিস এসপি অফিস আমুলিগড় বাড়ি আমুলিগ অফিস এগুলো প্রত্যেকটা ডিসি আমি পেছি তো জি আর এখন ঢাকায় আসবে আচ্ছা তো এখন আমার কথা হচ্ছে যে আমি মানে এমন হবে যে ঘর থেকে বেরোলেই হইলেই করবে গুলি হবে না এটা আপনার আমার ভিতরে গুলি যায় কিন্তু সেটা মানে ভাবটা এমন হবে কঠোর মানে কঠো রাখে বলে আমি আমি আমাদের কমিটি আছে তো তবে মিটিং আগে আমি বৃষ্টি আমি মানে টিম ভাই প্রদান আর দেখছি বললাম স্টেশন যায় তো ভালো হচ্ছে তাহলে আস্তে আস্তে আমি যেসব জেলা থামতো আস্তে ওখান থেকে উঠে ফেলো আর এখানে আস্তে আস্তে গ্যাস যদি চলে ফেলো হ্যাঁ এই ডিসিশনটা দিয়ে গেছি আচ্ছা তো মানুষের তুই ইয়ে থাকুক ও মা আচ্ছা ওইখানে বসা অবস্থায় শুনলাম যে শুরু হয়ে গেছে ও তো কারোর গিয়ে উপদেশ লেভেলেরও ইউনো অফিস অংশ করছে সে মানে হ্যাঁ স্যার স্যার প্রোগ্রাম শুনলাম কোন এম뷸েন্সের ঠিকানা আছে তারপরে তুমি বলো কি করবা যাও ই করছে যে মানে এখন যেটা কাটো আгай দিচ্ছে আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে আচ্ছা সেইগুলি কেতিয়াগুলো ওলি মানে তার প্রোডাকশন দেবে আর কি সেটা কলটা বিজিবি আর র‍্যাব পুলিশের한테 কল দেবে আর

আস্তে যাচ্ছে আমরা চিকিৎসা এটা আমাদের দরকার আমি মনে করি আমি আমি কালকে বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে শহীদ মিনার সাবা চত্বর বিশ্ববিদ্যালয়ের পাশে প্রেস ক্লাবের সামনে পলকানের এটা এটা আমরা নিব আমরা বলবো এবং কারফিউ যদি রিল্যাক্স হবে সেই মিছিলের নগরী হয়ে যাবে একেবারে

হ্যাঁ জঙ্গি হামলা হয়েছে। বিশেষত জঙ্গি এই কাচ্চা না কাচ্চা না এটা আমি আমি আগে করি নাই কিন্তু আমাকে একটা আন্তর্জাতিক সংস্থা থেকে আমাকে কে মেসেজটা দিতে জি জঙ্গি হামলা আচ্ছা যা আমারে শুনে নাই। হ্যাঁ জঙ্গি জঙ্গি সন্ত্রাসের মোকাবেলা করছে এখন সরকার। মানে আমাকে তারাও বলছে যে এটা জঙ্গি হামলা। সেটা আমরা নাই। আমি পারবো আমি পেলে জানাবো ওটা দিয়ে দেবো পেপারে আচ্ছা এটা একটা ব্যাপার একটা হচ্ছে যে দুইটা ভাগ একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী একটা হচ্ছে উৎখাতকারী উৎখাতকারীরা জঙ্গি সন্ত্রাসী হামলায় চলে গিয়েছে কোটা কোটা সংস্কারকারী ব্যাপারে আপনা আমার সরকারের যা যা আসছি সমবেদনা আছে উৎখাতকারীকে রাজনৈতিকভাবে আমি মোকাবেলা করবো কোন ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আমি দিব না

আরেকটা পয়েন্ট কি খেয়াল করছেন আপনি আনু মোহাম্মদরা শিক্ষকরা যারা সমর্থন দিচ্ছে তারা একটা অন্তর্বর্তী সরকার রূপরেখা ফ্লোট করার চেষ্টা করছে যেখানে বলতে চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান্ডপেন নিয়ে হবে তাহলে একটা ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে মানে সংবিধানই বাতিল করে দিবে আসল থলে হ্যাঁ সংবিধান বাতিল আসল থলে আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই যে এটা খুবই অ্যালার্মিং কথা যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে তো এই তারা তো খালি সরকার বগুড়তে চাইছে না মানে কোটা আন্দোলন করে কোটা চাইনি তারা সরকার উৎখাত করতে চাইছে আর এক দফা আন্দোলনের মানে তারা হচ্ছে সরকারের মানে রাষ্ট্রের basic সংবিধান উড়িয়ে দিতে চাইছে তারা তার মানে এই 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 জায়গাটা পলিটিক্সটা অ্যাটাক করতে দাও আমাকে ডান করাইতে হবে যে সেভিডি ভাইভের পরে কষ্টলে ইসলামে 갔다 সেটা এক্স্যাক্টলি বলবার এখন আপনি কি অ্যাড্রেস করবেন এটা ছোট ছোট পাঁচ দশ মিনিটের না আর আরো দুই দিন একদিন পরে আজকে দিনটা যাক আজকে দিনটা যাক তাহলে আমি পয়েন্ট গুলোর সাথে আপনাকে আমি আমার বিবেচনা যেগুলো আছে দিবনি আপনাকে আর আমি বলি যে কারফিউটা বডি ল্যাঙ্গুয়েজে খুব কঠোর হবে যে ঘর থেকে বাড়ালে অ্যারেস্ট গুলি না মানে অ্যারেস্ট করে

মানে এই মানিকমেয়ার থেকে এখান থেকে প্রায় ওরা যে মানে ঢাকা চলো বলছে ঠিক আছে আমি আমার কথা আছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্ক আজকে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে এভরি ওয়ার্ডের থেকে দুই হাজার লোক রেডি করতে হবে এভরি ওয়ার্ডের কাউন্সিলর দুই রেডি করতে হবে এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কার্ফিউ উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়া শহরে তিন হাজার লোকের পাঁচ লোকের রংপুর শহরে মহেশিং শহরে মানে শান্তি চাই সংঘাত চাই না শান্তি চাই শান্তি চাই ছাত্ররা করে ফেরত চাও এই এই মিছিল দখল করে নিতে হবে একেবারে ঠিক আছে আপনারা বলেন যে করে যাও আমি আমি বলতেছি আমি বলতে অবশ্যই বলবো কিন্তু আপনার পার্টি থেকে এটা আমি বলে দিই যে দেখেন এখন চলে আসবে আচ্ছা ঠিক আছে ওকে ঠিক আছে হ্যাঁ সত্যিটা পাঠানো হচ্ছে হ্যাঁ হেলিকপ্টার দিয়ে সোজা বন্ধ করা হবে হ্যাঁ হেলিকপ্টার যাচ্ছে উপর দিয়ে মারবে

করা দরকার যেরকম আমি উত্তরা বাড্ডা গুলশান যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর ছাত্রদল বিএনপির ছেলে ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজবি কে অ্যারেস্ট করা বা নূর কে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হচ্ছে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছররা খালি একজনের পায়ে লাগছে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে তা আমি বললাম যে ছেলেগুলাকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে দাও যাতে নিশ্চিতকার লিখ না করতে পারে আমি হ্যাঁ শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা লোকাল লিজার যে লোকাল লিজার হা ওখানে এনপি খসরু আছে এবং হাসানাদিব আছে আমার কালকের যে রিপোর্ট হাসান আবির নামে নেই কিন্তু মোকাবেলা করুকাল না নেই আর এখানে ওয়াকিলও সামলাতে পারেনি ও দুই লাইনে পা দিয়ে চলে তা আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টোডিতে নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর মোহাম্মদপুরে একটা পাঁচতলা ছিল কালকে আপনি রাত বারোটায় দিয়ে খুব ভালো করছেন আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো কিন্তু মোহাম্মদপুরে ওখান থেকে রেডি হচ্ছিল কালকে মানে এইটা সুতরাং ডিসিশনটা খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী তো আমার মনে হয় আমরা হলো রণক্ষেত্রের সাথী

মনোমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ফ্ল্যাট করে দিলাম যে ইন্টারনেট পুরাই দিতে জীবন ওই আমি তো আর আনব না যদি অন্য সরকার আসে তখন আনবে আমি দিছি ইন্টারনেট ওরা পুরাইতে থাকুক

Hello?